গত কয়েকদিন ধরে কিন্তু আমরা এই ধরনের হচ্ছে Ghibli style যে ছবিগুলো আছে সেগুলো দেখছি, এগুলো কিভাবে বানায় এআই দিয়ে, চলুন একটু দেখে আসি। আপনি যদি চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে তাহলে share with your friend and comment below. তো প্রথমে আমরা এই ওয়েবসাইটে চলে আসব। এই ওয়েবসাইটে আসার পরে ট্রাই this Grok এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার হচ্ছে যেটা থাকবে সেটা হচ্ছে সাইন আপ করে নিতে হবে আপনাকে। তো সাইন আপ করে ফেললে যেটা হবে যে আপনি আপনার জিমেল বা যে কোনো একটা মেল দিয়ে আপনি সাইন আপ করতে পারেন। সো আমি এখানে জিমেল দিয়ে সাইন আপ করছি। তো জিমেল দিয়ে সাইন আপ করাটা খুব সহজ আমার কাছে মনে হয়। তো এখানে সাইন আপ করে নিলাম। সাইন আপ করে নেওয়ার পরে কন্টিনিউ বা কয়েকটা টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, কয়েকটা ইয়ে আসবে, সেই স্টেপসগুলো আপনারা পার করে ফেলতে পারবেন। ইতোমধ্যে আপনারা যারা মোটামুটি চালাতে পারেন আপনারা জানেন। সো এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পরে এখানে অ্যাটাচমেন্টে যাবেন। অ্যাটাচমেন্টে যাওয়ার পরে আপনারা ছবি সিলেক্ট করে দিবেন। ধরেন এখানে আমি এই ছবিটা দিচ্ছি, ট্রাম্প আর পুতিন হচ্ছে হ্যান্ডশেক করতেছে, তো আমি এটাকে দিলাম। দেওয়ার পরে এখানে লিখবেন হচ্ছে এরকম turn this image into the studio Ghibli style. So এটা দেওয়ার পরে আপনি কী করবেন, এখানে জাস্ট এন্টার করে দিবেন। এন্টার করে দিলে সে হচ্ছে এটাকে রিড করবে কিছুক্ষণ, কিছুক্ষণ অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করার পরে হচ্ছে এখানে সে আপনাকে দুটো ছবি জেনারেট করবে। সো এরকম আরও অনেক ছবি আপনারা আপলোড করতে পারবেন, আপলোড করে আপনাদের মতো বানাতে পারবেন। যেমন আমি হচ্ছে ডিডিএলজে ডিডিএলজে মুভি যেই ছিল সেই ছবি মুভির হচ্ছে খুব পপুলার একটা সিন, যেমন এটা একটা পপুলার সিন, আবার এটা হচ্ছে একটা পপুলার সিন, ঠিক আছে, এটাও একটা পপুলার সিন। তো ধরেন আমি এইটাকে আমি আপলোড করতে চাচ্ছি, তো আমি এটাকে সেভ করে নিচ্ছি। সেভ করে এখানে সেভ দিলাম। এরপরে দেখেন এই যে ট্রাম্প অ্যান্ড পুতিন হচ্ছে এখানে হ্যান্ডশেক করতেছে, তো এটাও হ্যান্ডশেক করতেছে। তো সেমভাবে আমি এখানে সিলেক্ট দিলাম, সিলেক্ট দেওয়ার পর এখানে ছবিটা দিচ্ছি, ছবিটা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দেওয়ার পরে হচ্ছে আপনি আরও কিছু বলে দিতে পারেন, যেমন বলতে পারেন কালারটা কীরকম হবে, আপনি আরও বলতে পারেন যে এটার অন্যান্য যেই পুরো অ্যাম্বিয়েন্ট আছে সেগুলো কীরকম হবে সেটা বলতে পারেন। সো আমি এখানে বলছি যে turn it into professional Ghibli style art, এটাকে আমি দিয়ে দিচ্ছি, আরেকটা দিলাম। তারপরে আমি এখান থেকে ইন্টার ক্লিক করলাম। ইন্টার ক্লিক করলে দেখেন এই ছবিটাকেও সে হচ্ছে তখন এইভাবে বানাবেন। এইভাবে আপনি যেটা করতে পারেন যে আপনার পরিচিত অনেক ছবি বা আপনার যে মোমেন্টগুলো আছে সেই মোমেন্টগুলোকে আপনি কিন্তু হচ্ছে ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। চলেন আমরা আরেকটা করি, যেমন হচ্ছে সালমান শাহ, সালমান শাহ লিখলাম। সালমান শাহ লেখার পরে দেখেন সালমান শাহর কোনো মুভির যদি ক্লিপ পাওয়া যায়, ধরেন এটা হতে পারে, বা আরও যদি কোনো থাকতে পারে, যেমন এটা একটা, এটি একটা ছবি, পপুলার একটা ছবি, বা এটা একটা পপুলার ছবি। সো এটাকে যদি আমি সেভ করি, সেভ ইমেজে যাচ্ছি, এখানে সেভ করলাম। তো দেখেন এখানে Ghibli স্টাইলে সে কিন্তু দিয়ে দিয়েছে এখানে এবং এখানে। তো এখানে হচ্ছে আমি কি করব, ছবিটাকে অ্যাটাচ করব ফার্স্টে। তো আমাদের সালমান শাহ যে ছবিটা ছিল সেটা, তো এটা আমি হচ্ছে এখান থেকে দিলাম প্রফেশনাল ভাইব্রেন্ট, ভাইব্রেন্ট আর্ট এরকম দিয়ে দিলাম। সো আপনি এখানে অনেকগুলো বানাতে পারবেন। তারপর যদি আপনি চান যে বাকের ভাই বা হচ্ছে আজ রবিবারের কোনো একটা নাটকের বা পুরানা কোনো কিছু হতে পারে, যেমন হচ্ছে বাকের ভাই, ওকে, বাকের ভাইয়ের বিভিন্ন খুব পপুলার কিছু সিন ছিল, যেমন এই যে এইটা একটা সিন, এই যে এখানে বাকের ভাই কিসলু এবং হচ্ছে কাদের, এদের এদের একটা ছিল, বা এই যে এটা হতে পারে। সো আমি মনে করেন যে এটা নিলাম, এটা নেওয়ার পর আমি এটাকে ওপেন করে বা এটাকে সেভ করে নিচ্ছি, ছবিটাকে ছবিটাকে সেভ করে দিলাম এখানে। সো সেভ করে নিচ্ছি। এরপরে দেখেন এখানে সালমান শাহের এটা চলে আসছে। আর এখন চলেন আমরা আরেকটা বানাই, যেমন বাকের ভাইয়ের এটাকে বানাই। বাকের ভাই সেম প্রম্পট দিচ্ছি, আপনি চাইলে অন্য প্রম্পট দিতে পারেন, but same prompt is good. এটা দিয়ে দিচ্ছি। আপনি এভাবে চাইলে যে কোনো ছবিকে বানাতে পারবেন, যে ছবিটা হচ্ছে এই স্টাইলে, এটা হচ্ছে ট্রেন্ডিংয়ে চলছে, যেমন এটা হচ্ছে বুঝতেই পারছেন এটা হচ্ছে ট্রেন্ডিং, এটা ট্রেন্ডিং। সো দেখতে পেলেন যেমন এটা। তো চলুন দেখি আমরা বাকের ভাইটা কীরকম দেয়। তো এই ধরনের যেই মেমোরেবল মোমেন্টগুলো থাকে, যেমন এটা খুবই মেমোরেবল একটা মোমেন্ট, যে বাকের ভাই হচ্ছে হোন্ডার পাশে এখানে চশমা পরে দাঁড়ায় আছে বা সানগ্লাস পরে দাঁড়ায় আছে, বা এখানে এই যে এই তিনজনেরটা, এই তিনজনেরটা খুবই পপুলার একটা ছবি, যারা এটা স্মরণ করতে পারেন বা যারা এটা জানেন তারা তো জানেনই। সো দেখেন এই যে এটা, সো আমি এখানে এটা দিয়ে দিচ্ছি এবং অ্যাটাচমেন্টে হচ্ছে দিয়ে দিচ্ছি এটা, ঠিক আছে। এখান থেকে আরও অপশন আছে গপ টু, ঠিক আছে। দেন এখানে ডিপ সার্চের মধ্যে ডিপ সার্চের অ্যাডভান্স সার্চ, এক্সটেন্ডেড সার্চ দিতে পারেন, দেন থিঙ্ক দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো প্রফেশনাল ভাইব্রেন্ট, ঠিক আছে, স্টাইল আর্ট, দেন হচ্ছে সিটি অফ বাংলাদেশ, এই টাইপের দিলাম। তো এটা দিলে সে হচ্ছে ইজিলি কিন্তু সে বানিয়ে দিবে। তো এটা দেখলেন এখানে এটাকে এটা এটা এখনও তৈরি হচ্ছে, অ্যাকচুয়ালি এটা তৈরি হয়ে গেছে। সো এটা তৈরি হয়ে গেছে। এইভাবে আপনি কিন্তু ইজিলি মেক করতে পারবেন। তো এখানে একটা আরেকটা হচ্ছে সতেরো আঠারো সেকেন্ড লাগবে সময়, সে অলরেডি বানিয়ে ফেলছে। তো এইভাবে আপনারা ইজিলি যে ট্রেন্ডিং বা ট্রেন্ডটা চলছে এই ট্রেন্ডের মতো করে আপনি হচ্ছে বানাতে পারবেন। সো এখানে রিট্রাই দিতে হবে, কোনো একটা কারণে হয়তো বা ট্রাফিক বেশি, এটা হওয়ার কারণে হচ্ছে প্রচুর হচ্ছে মানুষজন হয়তো বা ঢুকছে, এই জন্য প্রচুর হচ্ছে লেটেন্সি। তো আপনারা ট্রাই করবেন আশা করছি। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, keep me in your prayers. আজকের মতো S M R AD academy থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Fly. A S M Arif shows the way. Graphic design will light our day. Hey, keep designing, keep shining, keep shining. Keep designing, keep shining, keep shining, keep shining. Keep designing. Keep designing.